দেখো বন্ধুরা, এখন আমি এসেছি কনিষ্ক অরুনিতার বাব্বা মেশো হনুমানকে বাদাম খাওয়াচ্ছে,
ওই মা ডাকছে,
সেটা দেখ
কোথায় খাচ্ছে?
সেটা দেখাতে এসেছি। শ্যামলদা একটু কাছে যাও, গিয়ে দাও ঝুড়ি ধরে। ওই দেখো ঝুড়িওয়ালা বাদাম পেয়েছে। এখন যেহেতু পাশে আছে তাই নেওয়ারও তো মুড নেই, না তবুও নিতে হবে, পাশেরগুলো আছেই তো অলরেডি।
আরগুলো গেল কোথায়?
দেখতে পাচ্ছ বন্ধুরা,
আয় আয় আয়।
এই যে মেশো ডাকছে বাকিগুলোকে।
কৃষাদের বাড়িতে দেখে আসলাম কটা।
রোজ সকালবেলা আসে তো, জেঠি বলছিল। দেখো কি করে বাদাম খাচ্ছে নিয়ে নিয়ে।
ঘরের ঘরের ভিতর
আহ আহ।
আরগুলো ছাদে আছে।